ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে গাছটি আপনাদের সামনে নিয়ে এসেছি, একে অনেকেই মার্বেল মানি প্লান্ট কিংবা marble pothos, njoy pothos, যে যেই নামেই চিনে থাকুন না কেন, তো আজকে বলবো যে এই গাছের যত্ন আমরা কিভাবে করব এবং এর চারা কিভাবে প্রতিস্থাপন করব। এখানে দেখুন যে চারাগুলো রয়েছে, এগুলো সবই আমি কাটিং থেকে তৈরি করেছি। এর আগে আপনাদের সাথে সেটা শেয়ারও করেছি যে কিভাবে কাটিং কেটে বসাতে হয়। তো এখানে দেখুন বেশ কিছু প্যাকেট আমি এনে রেখেছি, আরও কিছু রয়েছে ছাদে। আর এদিকে দেখুন এই টবে যে বসিয়েছিলাম কিছুদিন আগে, সেটাও কিন্তু খুব সুন্দর এরকম গ্রো করেছে। আর এদিকে যে বাস্কেটে বসানো রয়েছে, এটাও কিন্তু সুন্দর গ্রো করেছে। তো আমরা যদি এরকম, যেহেতু এটা Indoor plant, তো আমরা যদি এরকম জানলার ধারে রেখে দিতে পারি, যেখানে সারাদিন আলো বাতাস আসে এবং অল্প রোদ্দুর আসে, সকালের যে হালকা হালকা রোদ্দুরটা, সেই রোদ্দুরটা এসে গাছের উপরে পড়ে, আর তাতে দেখুন কত সুন্দর কিন্তু গ্রো করছে। যাদের একেবারেই রোদ্দুর আসে না, তারা এরকম জানলার ধারেই রেখে দেবেন, যদি আলো আসে তাহলেও কিন্তু এই গাছটি ভালো গ্রো করবে। এখানে যে আমি প্যাকেটগুলো নিয়ে এসেছি, এর থেকে আমি কাটিং কিছু কেটে বসাবো আবার, আর একটি প্যাকেট কেটে পুরো গাছটি বসিয়ে দেবো। তো এখানে দেখুন আমি যে টবটা নিয়েছি, এই টবের নিচে খোলামকুচি দিয়ে নিয়েছি, আর এতে কিছুটা মাটি দিয়ে এরকম চেপে দিচ্ছি। একদম ছোট ছোট কাটিং বসিয়েছিলাম, আর কত সুন্দর কিন্তু এ গ্রো করে গেছে। শীতকালটা বাদ দিয়ে আপনারা যে কোনো সময়তেই কাটিং বসাতে পারবেন। শীতকালে এই গাছ গ্রো করে না, তাই শীতকালে কাটিং কাটবেন না। কিছুটা নিচের মাটি আমি ফেলে দিলাম এইভাবে, আর এরকম বসিয়ে দেবো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন একটি কাটিং বসিয়েছি, তো এর থেকে কিন্তু বেশ ডালপালা বের হয়েছে। তো আমি কেটে নেব একটি কাটিং এইভাবে। যদি আপনারা কাটিং বসাতে চান তো কিভাবে কাটিং কাটবেন সেটাই দেখাচ্ছি। দেখুন এর গোড়ায় একটা কুশি দেখা যাচ্ছে, তো কুশিটা আমি নেব না, কুশিটা বাদ দিয়েই এই যে উপর থেকে কেটে নিলাম।
আর এদিকে যে দুটো পাতা রেখে দিয়েছি, এর থেকে এর এই খাদ্য তৈরি করে নেবে। এটা আলাদা কাটিং বসানো রয়েছে, এই যে এই পাশেরটা, এই যে এরকম দুটো পাতা রেখে দিয়েছি, এর থেকে এ খাদ্য নিয়ে নেবে। আর এই যে কুশিটা বড় হয়ে আবার গাছ হয়ে যাবে, আবার এই গোড়া থেকেও কিন্তু ডালপালা বের হয়ে যাবে। তো এইভাবে একটি কাটিং বসালেও কিন্তু একটা সময়তে ঝাঁকের মতো তৈরি হয়ে যায়। তো এখানে দেখুন শিকড় বের হয়েই রয়েছে, এই দেখুন। তা আমি এইভাবে বসিয়ে দিচ্ছি। এখানে যে আমি মাটিটা নিয়েছি, এতে আছে দুভাগ মাটি, এক ভাগ কোকোপিট, অর্ধেক ভাগ বালি, অর্ধেক ভাগ জৈব সার। আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন, গোবরের সার দিতে পারেন, এক বছর এক বছরের পুরনো গোবরের সার সেটাও দিতে পারেন। দিয়ে যদি আপনারা গাছ বসান তাহলে দেখবেন গাছ কত সুন্দর হচ্ছে। আর এই গাছে খাবার দেবেন, এই দু মাস পর পর খাবার দিয়ে যাবেন, শীতকালটা বাদ দিয়ে খাবার দেবেন, কারণ শীতকালে এই গাছ গ্রো করে না, সেই সময় খাবার দিলে হয়তো ফাঙ্গাস লেগে যেতে পারে। সেই কারণে শীতকাল বাদ দিয়ে আপনারা দু মাস পর পর খাবার দিয়ে যাবেন। আর রোদ্দুরের কথা তো বলেছি যে অল্প যদি হালকা হালকা রোদ্দুর আসে তাহলে খুব ভালো গ্রো করে এই গাছ। সকালে কিংবা বিকালের যে হালকা রোদ্দুর, সেই রোদ্দুর যদি এসে গাছের ওপরে পড়ে তাহলে খুব ভালো গ্রো করে। এছাড়াও আলোতেও কিন্তু এই গাছ সুন্দর গ্রো করে। তো এইভাবে আপনারা গাছ করুন, দেখবেন কত সুন্দর গাছ হচ্ছে। আর জল দেবেন তখনই যখন দেখবেন মাটি শুকিয়ে আসছে। ব্যাস, এটুকু যত্ন করলেই কিন্তু এরকম সুন্দর আমরা গাছ পেতে পারি। এই গাছগুলো যখন আমরা নার্সারিতে কিনতে যাই তখন অনেক দাম নিয়ে নেয়, কারণ এরকম একটি গাছ যদি প্যাকেটে বসানো থাকে একশো টাকা নিয়ে নেয়। আমি প্রথম যখন কিনি তখন একশো টাকাতে কিনেছি, তারপরেও দেখেছি যে ষাট টাকা আশি টাকাতে বিক্রি হয়। সেগুলোর গ্রোথ খুব একটা ভালো থাকে না। এরকম ছোট কাটিং বসানো থাকলে চল্লিশ টাকাতেও আপনারা পেয়ে যাবেন। তো গাছ বুঝে গাছের দাম হয়, এক এক জায়গায় এক এক রকম দাম দেখতে পাওয়া যায়। তারপরে গাছ যত বড় হবে, যত হেলদি হবে, গাছের দামও কিন্তু তত বেশি হবে। তো আপনারা বুঝে গাছ কিনবেন। অনেক দাম দিয়েই আমাদের গাছ কিনে আনতে হয়। তো আমরা যদি মনে করি যে কাটিং থেকে নতুন নতুন গাছ তৈরি করব, খুব সহজেই যে কাটিং থেকে নতুন গাছ তৈরি করা যায়, তারপরে এত সুন্দর যে গ্রো করে, দেখুন একটি বসালে আর কত হয়ে যায়, আমি দেখাবো এটা খুব কাছ থেকে। দেখুন, এই দেখুন একটি বসিয়েছিলাম, এর থেকে এত ডাল বের হয়ে হয়ে এরকম কিন্তু একটা ঝোপালো তৈরি হয়ে গেছে। তো কত সহজেই কিন্তু আমরা সুন্দর গাছ করতে পারি খুব সামান্য যত্নতেই। আর খাবার আপনারা কি খাবার দেবেন, যে কোনো জৈব তরল সার দিতে পারেন, গোবরের সার ভিজিয়ে সেই জলটা দিতে পারেন, সর্ষের খোল ভিজিয়ে সেই জলটা দিতে পারেন, কলার খোসা ভিজিয়ে সেই জলটাও দিতে পারেন। তবে খুব হালকা পাতলা করে দেবেন। আবার গুঁড়ো খাবারও দিতে পারেন, ভার্মি কম্পোস্ট, গোবরের সার এগুলো মাটির সাথে মিশিয়ে আপনারা গুঁড়ো খাবারও দিতে পারেন। তো এইভাবে যদি গাছের খাবার দিয়ে যান তাহলে দেখবেন গাছ কত সুন্দর হচ্ছে। শীতকালে গ্রো করে না বলে যে একেবারেই নষ্ট হয়ে যায় এরকম নয়, তবে পাতাগুলো ভালোই থাকে, শুধু নতুন করে ডালপালা বের হয় না, নতুন করে পাতা ছাড়ে না, ব্যাস এইটুকুই। যে গাছ একেবারেই যে নষ্ট হয়ে যাচ্ছে এরকম কিন্তু নয়, যেমন গাছ তেমনই থাকবে। খুব বেশি হলে কয়েকটা পাতা হয়তো শুকিয়ে যাবে, হলুদ হয়ে ঝরে যাবে, এইটুকুই। এছাড়া আর বেশি কিছু নয়। সারা বছরই আপনারা এই পাতার গাছ রাখতে পারেন আর এরকম সুন্দর কিন্তু এর পাতার বাহার দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।